2020 সালের মার্চ মাস থেকে পরবর্তী সময়টা মনে পড়ে? ভারত তথা সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছিল করোনা ভাইরাস, যার জেরে গোটা দেশ জুড়ে লাগু হয় লকডাউন। করোনার থাবায় বিশ্ব জুড়ে বহু মানুষ জানে শেষ হয়ে যায়। এক ভয়াবহ আতঙ্ক গ্রাস করে গোটা বিশ্বকে। দীর্ঘ লড়াইয়ের পর ধীরে ধীরে সেই সংকট কাটিয়ে উঠেছে ভারত সহ গোটা বিশ্ব। কিন্তু এবার নতুন এক আতঙ্ক। জানা যাচ্ছে, 2020 সালের শুরুতেই যেমন করোনা সংক্রমণ ছড়িয়ে পড়েছিল, ঠিক সেভাবেই 2025 সালে চীনে ছড়িয়ে পড়েছে হিউম্যান মেটানিউমোভাইরাস, যা সংক্ষেপে HMPV নামে পরিচিত। শীতকালে সংক্রামক এই রোগ যেটা ছড়িয়ে পড়ছে, তাকে ঘিরেই বাড়ছে আতঙ্ক। চলুন জেনে নেওয়া যাক এই HMPV আদতে কি। জানা গিয়েছে, এই রোগের ক্ষেত্রেও করোনা ভাইরাস বা অন্যান্য সাধারণ ইনফ্লুয়েঞ্জার মতোই উপসর্গ দেখা যায়। হালকা জ্বর, কাশি, ঠান্ডা লাগার মতন অসুস্থতা দেখা যায় শরীরে। মূলত শীতের সময় এইসব রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই মত বিশেষজ্ঞদের। জানা গিয়েছে, ইতিমধ্যেই চীনে এই রোগের সংক্রমণ বেড়েছে, ফলে এর উপরে নজরদারি চালাচ্ছে চীন। যদিও চীন জানাচ্ছে এই ভাইরাসের সংক্রমণ নিয়ে এখনই উদ্বেগের কোনো কারণ নেই। ফ্লুয়ের সিজন চলছে, আর এই সময় স্বাভাবিকভাবেই সংক্রমণ বাড়ে। তবে সামগ্রিক পরিস্থিতির উপরে কড়া নজর রাখছে চীনা প্রশাসন। কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, এই ভাইরাস কি ভারতেও ছড়িয়ে পড়বে? জানা গিয়েছে, ভারতের পরিস্থিতি পর্যালোচনা করতে ইতিমধ্যেই বৈঠক করছে জয়েন্ট মনিটরিং গ্রুপ। আর সেই গ্রুপ জানিয়েছে, চীনের এই পরিস্থিতি অস্বাভাবিক কিছু নয়। জয়েন্ট মনিটরিং গ্রুপ যাবতীয় নথি তথ্য খতিয়ে দেখে জানায়, চীনে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, RSV ও HMPV সংক্রমণ বাড়ছে। তবে এই সংক্রমণ নিয়ে ভারতের উদ্বেগের কোনো কারণ নেই। যদিও সরকার গোটা পরিস্থিতির উপরে কড়া নজর রাখছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে চীনের পরিস্থিতি নিয়ে নিয়মিত আপডেট দিতেও বলা হয়েছে। উল্লেখ্য, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে চীনের বেশ কিছু হাসপাতালের ভিডিও। হাসপাতালগুলিতে কাতারে কাতারে মানুষের ভিড় দেখা যাচ্ছে, তাদের অনেকের মুখেই রয়েছে মাস্ক। আর সেই সমস্ত ভিডিওর সত্যতা যাচাই করেনি aaj tak bangla. আর এই সমস্ত ভিডিও দেখে সত্যি চিন্তা হচ্ছে যে আবার কোভিডের স্মৃতি ফিরে আসছে না তো? কারণ 2020 সালের যে ঘটনা, 2020 সালের শুরুর দিক থেকে মার্চ মাসে হঠাৎ করে যে লকডাউন হয়ে গেল সারা দেশে, সারা বিশ্ব যখন পিছিয়ে পড়তে শুরু করেছিল, সেই সময়টার কথা মনে পড়লে সত্যি এখনো ভয় লাগে, এখনো আতঙ্ক আসে মনে।
2020 সালের মার্চ মাস থেকে পরবর্তী সময়টা নিশ্চয়ই মনে পড়ে আপনাদের। ভারত তথা সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছিল করোনা ভাইরাস, যার জেরে গোটা দেশ জুড়ে লাগু হয় লকডাউন। করোনার থাবায় বিশ্ব জুড়ে বহু মানুষ জানে শেষ হয়ে যায়। এক ভয়াবহ আতঙ্ক গ্রাস করে গোটা বিশ্বকে। দীর্ঘ লড়াইয়ের পর ধীরে ধীরে সেই সংকট কাটিয়ে উঠেছে ভারত সহ গোটা বিশ্ব। কিন্তু এবার এক নতুন আতঙ্ক। জানা যাচ্ছে, 2020 সালের শুরুতে যেমন করোনা সংক্রমণ ছড়িয়ে পড়েছিল, ঠিক সেইভাবেই 2025 সালে চীনে ছড়িয়ে পড়েছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা সংক্ষেপে HMPV। শীতকালের এই সংক্রমণ রোগকে ঘিরে বাড়ছে আতঙ্ক। চলুন জেনে নেওয়া যাক কি এই HMPV। জানা গিয়েছে, এই রোগের ক্ষেত্রে করোনা কিংবা সাধারণ ইনফ্লুয়েঞ্জার মতো উপসর্গ দেখা যায়। হালকা জ্বর, কাশি, ঠান্ডা লাগার মতো অসুস্থতা দেখা যায় শরীরে। মূলত শীতের সময় এইসব রোগের প্রাদুর্ভাব বাড়ে বলেই মত বিশেষজ্ঞদের। জানা গিয়েছে, ইতিমধ্যেই চীনে এই রোগের সংক্রমণ বেড়েছে, ফলে এর উপরে নজরদারি চালাচ্ছে চীন। যদিও চীন জানাচ্ছে ভাইরাসের সংক্রমণ নিয়ে এখনই উদ্বেগের কিছু নেই, ফ্লুয়ের সিজন চলছে, এই সময় স্বাভাবিকভাবেই সংক্রমণ বাড়ে। তবে সামগ্রিক পরিস্থিতির উপরে কড়া নজর রাখছে চীনা প্রশাসন। কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে, এই ভাইরাস কি ভারতেও ছড়িয়ে পড়বে? জানা গিয়েছে, ভারতের পরিস্থিতি পর্যালোচনা করতে ইতিমধ্যেই বৈঠক করেছে জয়েন্ট মনিটরিং গ্রুপ। সে গ্রুপ জানিয়েছে, চীনের পরিস্থিতি অস্বাভাবিক কিছু নয়। জয়েন্ট মনিটরিং গ্রুপ যাবতীয় নথি তথ্য খতিয়ে দেখে জানায়, চীনে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, RSV, HMPV সংক্রমণ বাড়ছে, তবে এই সংক্রমণ নিয়ে ভারতের উদ্বেগের কোনো কারণ নেই। দেখতে থাকুন aaj tak bangla, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।